বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি সমুদ্রের মাছ। দেখুন, এগুলো সমুদ্র থেকে নিয়ে এসেছে, এই সামুদ্রিক মাছ। এটা হচ্ছে, জানি না মাছের নামগুলো কি, কিন্তু এখানে তিন চার প্রকারের মাছ আছে। এগুলো এখন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। আর তার সাথে দিব একটু শুকনা মরিচ। আজকে মাছ ভাজা রেডি করব। আজকে আমি কীভাবে মাছ ভাজা করি আপনারা দেখুন। যে মাছগুলো সুন্দর করে লবণ আর হলুদ আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর সাথে নিচ্ছি একটু ব্রেড ক্রাম, অল্প পরিমাণে নিব। দিয়ে সুন্দর করে মাছের গায়ে একটু লাগিয়ে দিব, তাহলে মাছটা একটু রসটা যখন টেনে নিবে তখন একটু মচমচ হবে খেতে। এভাবে আমি সবগুলো মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি ওদিক কড়াইতে, গ্যাসের চুলায় আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর একটা একটা করে এখন মাছ ছেড়ে দিব। আগে অল্প পরিমাণে মাছ ছেড়ে দিব। একটা একটা করে ছেড়ে দিচ্ছি যেন তেল ছিটকে না আসে গায়ে। আর এগুলো মাছ একটু ফুটতেছে ভালো। এই যে মাছগুলো এখন মচমচ করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। আর পরে আবার দিয়ে দিয়েছি, বাকি মাছগুলো যে দিয়েছি এগুলো আমি সম্পূর্ণগুলো তুলে দিলাম, তুলে নিলাম। দেখুন বন্ধুরা, মাছ ভাজা রেডি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে সামুদ্রিক মাছ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।